আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন হিসেবে যেটাকে ফিক্স করেছি সেটা বললাম প্রথমে, যেটা বলছিলাম, এটা একটা অদ্ভুত নেম, পেঁচারকান্দা। আসলে এই নামকরণের বিভিন্ন ধরনের হিস্ট্রি আছে। এটা মনে হয় কোনো রকম ওই পেঁচা টেচা এসে ধরেন নদীর পাড়ে বসতো, এই জন্য ওই পেঁচার কান্দা নাম হয়ে গেছে। But actually I don't know the history, but পরবর্তীতে হয়তো আপনাদের ব্রিজের উপরে মনে হয় নতুন দুধের বাজার লাগছে, আমরা ব্রিজের উপর বাইকটা রাখি। আইসা, এই দেখো, এটা এটা নাও নাও নাও, এটা হেভি লাগে বুঝছো, যখন ওই নৌকার ভিতরে ঢুকে যায় না ব্রিজ থেকে, সেই লাগে। গুড মর্নিং, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের সকাল স্টার্ট করেছি অলমোস্ট বাসার থেকে বেরোয় গেছি 4:45 after prayer. So now is 7, right? কয়টা বাজে? 7টা। সো এখন আমরা অনেকগুলো পথ পাড়ি দিয়ে এসেছি পেঁচারকান্দা বাজারে। আমরা আসলে অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গা। আমরা পুকুরিয়া থেকে বন্যা একটা এলাকার নাম, সেখানে গিয়েছি, ধুলন্দি গিয়েছি, তারপরে সোদঘাটা দিয়ে একটা নতুন রাস্তা এক্সপ্লোর করেছি। অনেক পথ পেরিয়ে এখন আমরা চলে এসেছি হচ্ছে ব্যাপারীরা বেসিক্যালি এই ছানা তৈরি করার জন্য নাই না, মিষ্টি ছানা। হ্যাঁ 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 হ্যাঁ, মুরব্বি, এই মুরব্বি কথাটা শুনলে এখন বেশ হাসি পাই আর কি। মুরব্বি মুরব্বি না, it's not a perfect place for the dropping, মানে ফাঁকা না তো, যাওয়া যাবে না। আমার যেটা মনে হচ্ছে অনেকে বাজার কি ভেঙে গেল নাকি কাকা? না বাজার লাগতেছে কেবল? হ্যাঁ কেবল লাগতেছে।
ও হাঁসও আছে দেখছো বাহির? হুম, কাকা কত করে?
কত পিস কত
আমাদের শাহনাজ পারভিন ভাবি আমাদের সাথে জয়েন করেছে, বন্ধু শাহিন আছে।
ওজন করে?
কাকা ওজন ওজনে এ পিস কত পিস? হুম, তিনটা কত কত? আরে বাবা বাবা, আসতেছি, ঘুরে আসছি দেখি। বেশি করে ফেলছেন, তিনটা আধারখানি করলে পরে প্ল্যান করা যায়। বাহ, সকালের বাজারটা অনেক সুন্দর। এই যে অনেকেই আসছে অনেক কিছু নিয়ে, মোস্টলি কৃষকের বাজারগুলোই বেশি। ওয়াহিদ চলো, কত? 40? ও কমই তো আছে। আমি লাল শাক কিনবো বুঝছো? এই যে লাল শাক আছে, এই যে এটা কুমড়া আছে, বাসায় আছে কুমড়া। হ্যাঁ না কিনছি। এই ছোট্ট একটা কমিউনিটি বাজার, লেবুই বেশি। মাছ কোন দিকে বসে কাকা? মাছ কোন দিকে বসে মাছ? হুম বন্ধু, আমি তো আসলে এলাকায় আসি নাই, বুঝো নাই? এলাকায় আসলে তো মাছ, কিন্তু আমি যেখানে থাকি এটা হলো সেই এলাকাগুলোতে আসতে। শাক কত করে? 5 টাকা। আসতেছে। হ্যাঁ,
লাল শাক না,
লাল শাক কোনটা?
লাল শাক আরেকটা। এটা আপনি রান্না করবেন তো লালই আসবে না, কোনো লাল নেই।
হ্যাঁ তাই।
লাল শাকের যে একটা ফ্লেভার বা লাল শাকের যে কিছুই আসবে না।
এই যে পেঁচারকান্দা বাজার,
এই বোয়াল দি কত?
মোস্ট অফ the চালানি মাছ। এগুলো কত যাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, মাছের দাম তো বেশি। মিনিগুলো ভালোই। পুঁটিগুলো 100 না? পুঁটির সাইজ তো সুন্দর। হ্যাঁ বাহ, 100 টাকা ভাগা। ও, আর এগুলো ভাগা কত?
কত করে রে? 100 টাকা আর 200 টাকা।
পুঁটিগুলো আছে ভালোই, খারাপ না।
ওই যে বড় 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 বড়।
হুম হুম,
কোনো তো মাছ আছে।
কিন্তু মাছের আমদানি কম, তাই না? যত মাছ সেই মাছগুলো গেল।
পানি নাই তো, পানি নাই, পানি নাই, মাছ হইব কেমনি?
হ্যাঁ, ও পানি শেষ না? ওই মিনিগুলো কত? মিনিগুলো ওইগুলো দেখে আসো। মিনিগুলো দেখে ভালো লাগছে, বাট এইগুলো আবার এইগুলো আবার কিসের? এইগুলো এই যে এই জিএলগুলো, হ্যাঁ মানে এই যে এই বিল বাজারেরই মাছ নাকি চাষের? এগুলো কত চাচ্ছেন?
এই যে গুড়া মাছের বাঁকা চকচকা তাজা, দেই হ্যাঁ নাও।
কি সরপুঁটি না?
হ্যাঁ, সরপুটি আছে, দেশাল পুটি আছে। না কাকা, তুই যদি এমন কাম করতে কাকা বাজান না ভালো, একটু একটু বোঝার চেষ্টা কর বাজান তুই।
এই যে নেও চকচকা মাছ, একটা তাজা আছে চকচকা।
না, তুই একটু বোঝার চেষ্টা কর, তুই আমার না বোঝার মতো কথা কস তাইলে মনে করে খারাপ লাগে।
বন্ধু জয়েন করেছে। বন্ধু গুড মর্নিং।